চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটিং বিপর্যয়ে পড়ার পরেও দুর্দান্ত দানবীয়ভাবে সেঞ্চুরি করে মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে শুকরিয়া আদায় করলেন বাংলাদেশের মারকুটে ব্যাটসম্যান তাওহীদ হৃদয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ইনিংসের শুরুতেই ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। নিজেদের দলীয় স্কোর মাত্র ৩০ রানেই পড়ে যায় অন্তত ৫টি উইকেট। এরপর খাদের কিনারায় থেকে দলকে টেনে তুলে দুর্দান্তভাবে সেঞ্চুরি করলেন তাওহীদ হৃদয়। নিজের ক্রিকেট ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নিজের প্রথম সেঞ্চুরি মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে উদযাপন করলেন। যদিও নিজের ইনিংসের শেষের দিকে এসে তাওহীদ হৃদয় ইনজুরিতে পড়ে যান, ব্যথায় কাতর হয়ে যান, তারপরেও দলের স্বার্থে শেষ পর্যন্ত ব্যাটিং করতে থাকেন। এই ম্যাচে দলের বিপর্যয়ের সময়ে ১১৮ বলে ১০০ রান করেন তাওহীদ হৃদয়। আউট হওয়ার আগ পর্যন্ত ৮৪ স্ট্রাইক রেটে ব্যাট করা তাওহীদ হৃদয় ছক্কা মেরেছেন ২টি এবং ৪ মেরেছেন ৬টি। সর্বসাকুল্যে তাওহীদ হৃদয়ের এই ব্যাটিং দৃঢ়তায় নির্ধারিত ৫০ ওভারে ২ বল বাকি থাকতে ২২৮ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। শেষ খবর পাওয়া পর্যন্ত একটু পরেই ব্যাটিং করতে নামবে ভারতের ব্যাটসম্যানরা। Shahriar Alam, EBD news.